কেমন আছো দোস্ত?
ভালো আছি দোস্ত।
ও দোস্ত, কেমন আছো?
ভালো আছি দোস্ত। এ বাহ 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 দোস্ত। কাকু সুপার জিরো ধরা খাইছেন, পাবলিক দের হাত ভাঙ্গিতেছে।
আরে না বাবা,
তো এখন মাইয়ের দিকে চোখ দিয়েছেন, জনগণদের হাত ভাঙ্গিতেছে।
আরে না,
তারপর হয়েছে কনসেপ্টটা।
আরে বাবা, গেছিলাম হরু বাড়ি বেড়াইতে। ছোট হালা কয় মোর ঘরে ভাত খাইবেন, বড় হালা কয় মোর ঘরে ভাত খাইবেন। এই দুই ভাইয়ের মধ্যে মোরে টানাটানি লইয়া হেরা বাজাইছে ঝগড়া। এন মোর হৌরু তো আবার ঝগড়া পছন্দ করে না, হে লাড়ি একখান লইয়া আইছে দুই ভাইরে পিটাইতে। মুই ওই দুই ভাইরে বাঁচাইতে যাইয়া বাবা ম্যাচাট করে মোর হাত পচাইতেছে।
আম্মে দুই টুকরো গোস্তের আশা গেছেন না হরি হরি বেড়াইতে গেছে না, কাম করতে দিয়ে যাচ্ছে, হাত ভাঙ্গিতেছে। গোস্ত খাইতে না তো আমার দুই গরু টাকা যাইবে।
বাবা দুই গরুর টাহায় পারে কিনা সন্দেহ আছে, মনে হয় তিন গরুর টাহাও লাগতে পারে।
বেতা কি বেশি পাইছেন?
ওরে বাবা রে, লাগে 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 লাগে, ধরিস না বেটা, ব্যথা জায়গায় ব্যথা দেয় বেটা।
আমার কাহিনী দেখে কাকু, মোর তো বিয়ে হতেই মন চায় না।
বিয়ে হবি না কা? বিয়ে অবশ্যই হবি, পুরুষ মানুষ আল্লাহ বানাইছে। কোন পুরুষ আছে এই দেশে যে বিয়ে শাদী করে না?
বিয়ে হর মুখে আম্মে আম্মে হরি ভরি গেছে, এ তো রিটার্নে এ তো রিটার্নে আমরা তো হাত ভেঙে গেছে।
ওটা তো মোর ভালোবাসায় টানছে, এই ভালোবাসায় হারা ঝগড়া বাবাই হেলাইছে। হন বাবা, মুই তো হালা হুমন্দি দেখতে বিয়ে করছি, তোর হালা হুমন্দি দেখতে বিয়ে হওয়ার দরকার নাই।
মুই এক ঘরে যে ঘরে এক মাই থাকবে এই ঘরে বিয়ে হরমু, মোর কোনো হালা হুমন্দি মোর লাগবে না।
হয় ঠিক কইছো বাবা,
আর নাইলে আপনার কেন খাওয়া লাগবে।
হয় ঠিক কইছো।
আপনাকে একটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হইবে।
তা কি হাসানা মিশা?
অরিজিনালি টাকা, দশ হাজার টাকা।
কই কই দেহি।
এই দেখেন, এই কসকসের নোট, এই দেখছেন, এই বিশ্বাস হয় না?
আচ্ছা কি প্রশ্ন করবা করো।
প্রশ্নটা হলো, আমাদের এই সমাজে কিছু লোক আছে আপনাকে পিছন থেকে টেনে ধরবে, তখন আপনি কি করবেন?
তখন আমি গায়ে সর্ষের তেল মাখিয়া বই থাকমু, আমার ধরতে আইলে যেন আমি পিছলেই যাই। তারা কই?
এই টাকাটা এই। আরে আমার কপাল, কাকুরে একটা প্রশ্ন করলাম, আমার দশটা হাজার টাকা লই গেল কাকু। কাকু আমার এই উত্তরটা দিয়ে আমার পুরো বলদ বানাই হেলাইছে।